দোয়ার মাধ্যমে যেভাবে আমাদের জীবন পরিবর্তন হয়ে যায়, ঠিক সেইভাবে ভুল দোয়ার কারণেও আমাদের জীবন ধ্বংস হয়ে যেতে পারে। আর সেই ঘটনাটি আজ আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ের ঘটনা। একজন যুবক ছিলেন স্বাস্থ্যবান। হঠাৎ তিনি অসুস্থ হয়ে পড়লেন। অসুখে তার স্বাস্থ্য ভেঙে পড়ল। তাকে দেখে মনে হলো সে যেন আর বাঁচবে না, মরেই যাবে। খবর পেয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখতে এলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখে তো অবাক, জানতে চাইলেন, তোমার এই রকম হওয়ার তো কথা নয়, কি করে তোমার এমন অবস্থা হলো? তুমি কি আল্লাহ তাআলার কাছে বিশেষ কোনো দোয়া করেছ? তখন যুবকটি বলল, আপনি ঠিকই ধরেছেন, আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করেছি, হে আল্লাহ, আমার আখিরাতের প্রাপ্য সব শাস্তি আপনি আমাকে এই দুনিয়াতেই দিয়ে দেন, আখিরাতে যেন কোনো রকম কষ্ট না পাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, তুমি এই কেমন ধরনের দোয়া করেছ? তোমার এই দোয়া করা ঠিক হয়নি, কারণ আখিরাতের শাস্তি দুনিয়ার ভোগ করার সাধ্য কোনো মানুষের নেই। তুমি কেন সহজ দোয়া করছো না? এই বলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে শিখিয়ে দিলেন, বলো,
রাব্বানা আতিনা ফিদ্দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার।
যার অর্থ, আর তাদের মধ্যে অনেকে বলে, হে আমার প্রতিপালক, আমাদেরকে ইহকালে কল্যাণ দাও ও পরকালে কল্যাণ দাও এবং আমাদেরকে অগ্নি যন্ত্রণা থেকে রক্ষা করো। আর একটি ঘটনায় বলা আছে, সাহাবী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু তখন বৃদ্ধ, চলতে ফিরতে প্রায় অক্ষম। তার কাছে বসরা থেকে একদল লোক এসে বলল, হে আনাস রাদিয়াল্লাহু আনহু, আপনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছেন। আপনার মতো সৌভাগ্যবান মানুষের কাছ থেকে শুধু দোয়া নিতে আমরা বসরা থেকে এখানে এসেছি, আমাদের জন্য দোয়া করুন। তখন আনাস রাদিয়াল্লাহু আনহু তাদের নিয়ে আল্লাহর দরবারে হাত তুলে রাব্বানা আতিনা ফিদ্দুনিয়া পড়ে দোয়া করলেন। বসরার লোকেরা বলল, আরও কিছু দোয়া করুন। আনাস রাদিয়াল্লাহু আনহু আবারও এই দোয়াই করলেন। তখন তিনি এই দোয়াটি কয়েকবার করলেন। হজরত আনাস রাদিয়াল্লাহু আনহু তাদের বললেন, আমি সর্বশ্রেষ্ঠ দোয়াটিই করেছি। যদি এই দোয়াটি কবুল হয় তবে তোমাদের জন্য যা কিছু প্রয়োজন সব এই দোয়ার বরকতে পূরণ হয়ে যাবে। এই দোয়া শুরু হয়েছে রব্বানা দিয়ে। দোয়াটির তিনটি অংশ রয়েছে। প্রথমটি হলো দুনিয়ার কল্যাণ, দ্বিতীয়টি আখিরাতের কল্যাণ এবং তৃতীয়টি হলো জাহান্নামের আগুন থেকে মুক্তি। মহান আল্লাহ তাআলার থেকে প্রত্যাখ্যাত হওয়ার ভয় থাকতে হবে, আবার তিনি আমাদের চাওয়াগুলো পূরণ করবেন এই আশাও রাখতে হবে। দুনিয়া ও আখিরাতের কল্যাণ কামনা করতে হবে, জান্নাত পাওয়ার আশা করতে হবে। ঠিক তেমনি জাহান্নামের আগুনের ভয় থেকেও সতর্ক থাকতে হবে। এই বিষয়গুলো অত্যন্ত সুন্দরভাবে এই দোয়াটির মধ্যে রয়েছে, তাই এই দোয়া এত সুন্দর এবং গুরুত্বপূর্ণ।